ও আসলে হচ্ছে আমার স্টুডেন্ট। ও মানে প্রচুর মানে লাজুক টাইপের একটা মেয়ে মাশাআল্লাহ। ও একটু নার্ভাস হয়ে গেছিল। যাক, ওর জন্য সামনে আরো অনেক অনেক দোয়া, আল্লাহ তাআলা ওর অনেক বড় করুক, আমাদের আন্নুর একাডেমি যাতে সামনে হয় মুখ আরো উজ্জ্বল করতে পারে।
ভিডিওর কাজগুলো অনেক ভালো হয়েছে। আমি তো নিজেও ছিলাম প্রোগ্রামে, তো আমি নিজেও ছিলাম।
হ্যাঁ, ওই দিন যে আমি একা তিনটা ক্যামেরা চালাইছি।
মানে সুন্দর হয়েছে। তিনটা ক্যামেরা চালাইছো তুমি, কি বলবো ভাই, মানে অনেক প্যারাই ছিলা, আমাদেরকেও ভালো মতো সময় দিতে পারো নাই, মানে অনেক প্যারার ভিতর ছিলাম, আমি নিজে তো উপস্থিত ছিলাম সেখানে।
আসলে আসলে
মানে মোটামুটি সবগুলোই ভালো, বেস্ট করে এটা ইংলিশ যে বললো অনেক সুন্দর হয়েছে, মানে সব থেকে আমার মানে এটাই অনেক ভালো লাগছে আর কি।
হ্যাঁ, ও ইংলিশ একটা গজল লাগাইছে, আপনাদের একটু দেখাবো। আপনারা আমাদের বাচ্চাদের পারফরমেন্স গুলো দেখতে পারবেন হচ্ছে আমাদের আন্নুর একাডেমির পেজে। ওর কণ্ঠে যদি আপনারা কোনো নাশিদ চান বা কোনো তেলাওয়াত চান, আপনারা কমেন্ট করে জানান ইনশাল্লাহ। সামনে ওকে নিয়ে কিছু প্ল্যান আছে, কিছু কাজ করার, কিছু নাশিদ করার।
হুম
Thanks to the Honorable Principal, the teachers, and the present for today's program organized by An-Nur Academy. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Today my discussion topic is about my madrasa. The name of my madrasa is An-Nur Academy. It is situated
কি কেমন ভিডিওটা দেখো, আমি কিছু সিনেমাটিক শর্ট ভিডিওতে ইউজ করছি।
হুম, সুন্দর হয়েছে তো।
in Dunia, Shonir Akhra, Dhaka. It is one of the famous and well-known madrasa in our locality. My madrasa has Bangla versions and Hifzul Quran,
কেমন শর্টগুলো কেমন লাগতেছে?
ভিডিওর শর্ট কি তুমি নিছো?
হ্যাঁ, এই SMC, সব SMC camera দিয়ে নেওয়া সব।
শর্ট তো ভালো হয়েছে।
Arabic versions and Hifzul Quran divisions. The environment of my madrasa is very beautiful and
ও কিন্তু ভালো বলছে, ও ভালো বলছে অনেক।
ও আসলে হচ্ছে আমার স্টুডেন্ট। ও মানে প্রচুর মানে লাজুক টাইপের একটা মেয়ে মাশাআল্লাহ। ও একটু নার্ভাস হয়ে গেছিল। যাক, ওর জন্য সামনে আরো অনেক অনেক দোয়া, আল্লাহ তাআলা ওর অনেক বড় করুক, আমাদের আন্নুর একাডেমি যাতে সামনে হয় মুখ আরো উজ্জ্বল করতে পারে। দেখেন একটু সামনে দেখেন,
peaceful. Authority of my madrasa is responsible and teachers are very cooperative.
এই শটটা কেমন লাগছে?
হ্যাঁ ঠিক আছে, সুন্দর।
শুক্রিয়া শুক্রিয়া।
I am proud of my madrasa. It very soon. May Allah bless you. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
আচ্ছা, এখন হচ্ছে আমাদের আন্নুর একাডেমির একটা ছোট্ট 1 মিনিট একটা ডকুমেন্টারি একটু দেখেন আপনারা সবাই।
An-Nur Academy, An-Nur Academy, An-Nur Academy, An-Nur Academy. শিখব মোরা কোরআন সুন্নাহ, দ্বীনের খিদমত করব একাডেমিতে গিয়ে, দ্বীনের ইলম শিখব, শিখব মোরা।
সুন্নাহ দ্বীনের খিদমত করব। একাডেমিতে গিয়ে দ্বীনের ইলম শিখব।
জিয়া, তোমার কাছে কেমন লাগছে সত্যি করে বলবা?
না না, ভিডিওর কাজগুলো অনেক ভালো হয়েছে। আমি তো নিজেও ছিলাম প্রোগ্রামে, তো আমি নিজেও ছিলাম।
হ্যাঁ, ওই দিন যে আমি একা তিনটা ক্যামেরা চালাইছি।
মানে সুন্দর হয়েছে। তিনটা ক্যামেরা চালাইছো তুমি, কি বলবো ভাই, মানে অনেক প্যারাই ছিলাম, আমাদেরকেও ভালো মতো সময় দিতে পারো নাই, মানে অনেক প্যারার ভিতর ছিলাম, আমি নিজে তো উপস্থিত ছিলাম সেখানে।
আসলে আসলে
একা তিনটা ক্যামেরা ইউজ করছো।
আসলে তোমার আমি ওই দিন বেশি একটা আপ্যায়ন করতে পারিনি, তুমি আমার গেস্ট ছিলা।
ওইটা বিষয় না, আমরা তো কাছের, আমরা তো গেস্ট বলতে কি, আমরা কাছের মানুষ।
হ্যাঁ, এটাই এটাই, তুমি আসলে আমার বন্ধু মানুষ, তুমি আসছো, এটা আমি অনেক খুশি হয়েছি। যাক, তোমাকে বেশি একটা আপ্যায়ন করতে পারি নাই, তুমি কিছু মনে করো না।
ওইটা আমরা কাজ অনেক ভালো হয়েছে কিন্তু।
আর তুমি তো ওই দিন ছিলা অনুষ্ঠানে, আমাদের বাচ্চাদের মানে পারফরমেন্স তোমার কেমন লাগছে?
হ্যাঁ,
একদম সত্যি, আল্লাহ বিল্লাহ তাল্লাহ, আল্লাহর উপরে আল্লাহ সাক্ষী, মানে সত্যি করে বলবা।
একদম সত্যি ভাই। আমি মানে আমি তো কিছুক্ষণ ছিলাম, মানে মোটামুটি সবগুলোই ভালো, বেস্ট করে এটা ইংলিশ যে বললো অনেক সুন্দর হয়েছে, মানে সব থেকে আমার মানে এটাই অনেক ভালো লাগছে আর কি।
হ্যাঁ, ও ইংলিশ একটা গজল লাগাইছে, আপনাদের একটু দেখাবো। আপনারা আমাদের বাচ্চাদের পারফরমেন্স গুলো দেখতে পারবেন হচ্ছে আমাদের আন্নুর একাডেমির পেজে।
But the only word I chat to want to know your promise is true.
এই দেখেন, ওই মানে খুব মাশাআল্লাহ অনেক ট্যালেন্ট ওর।
Every week I take care of it. Please bring me back to you. You forgive all the
so ওর কণ্ঠে যদি আপনারা কোনো নাশিদ চান বা কোনো তেলাওয়াত চান, আপনারা কমেন্ট করে জানান ইনশাল্লাহ। সামনে ওকে নিয়ে কিছু প্ল্যান আছে, কিছু কাজ করার, কিছু নাশিদ করার।
হুম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা স্বল্প খরচে অল্প টাকার মধ্যে যারা ডকুমেন্টারি করাতে চান, মাদ্রাসার অনুষ্ঠান, ফুল অনুষ্ঠান আর ভিডিও করাতে চান, তারা আর কি নাসিম টিম অর্থাৎ আমার টিমের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। এখানে আমি নিজে শ্যুট করি, প্লাস হচ্ছে আমি নিজে এডিট করি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জিহাদ আজকে আসছে আমাদের সৃজনের অফিসে আতর নেওয়ার জন্য। আমি কি বিয়ে শাদী করবা?
ওগুলো অনেক সুন্দর। কি বলো ভাই, এগুলো বলিও না।
<laughs> যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।